তো ইতিমধ্যে আমরা Dhubri পেয়ে গেলাম। তো Dhubri ঘাটে দেখতে পাচ্ছেন বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবারও Dhubri পথে যাত্রা। তো সকালবেলার যে জলেশ্বর নৌকাঘাটের আপডেট, প্রচণ্ড বাতাস বয়ে চলছে এবং আজকে যদি দেখেন নৌকাতে ওরকম মানুষ নাই, ঘাট পাড়েও সেরকম মানুষ নাই, শুধুমাত্র হাতে গোনা কয়েকজন মানুষ কিন্তু দেখতে পাচ্ছেন। এবং নদীর স্রোত কিন্তু সাগরের মতো যে ঢেউ, সে ঢেউ খেলছে। তার মধ্যে যদি দেখেন ছোট্ট একটি নৌকা হাবুডুবু খাইতে খাইতে কিন্তু নদীতে চলছে। যেহেতু এনারা আর কি নদীতে মাছ মারে, তো প্রচণ্ড বাতাসের মাঝেও কিন্তু এনারা নদীতে মাছ ধরার জন্য চেষ্টা করে এবং এনারা এখানেই থেকে এখান থেকেই কিন্তু তাদের জীবিকা অর্জন করে। তো দর্শক, আজকে যেহেতু ধুবড়িতে যাচ্ছি, মানুষও সেরকম নেই। তার মধ্যে দেখেন কিছু দৃশ্য আর কি, হ্যাঁ, খুব সুন্দর একটা দৃশ্য যে নৌকাতে আর কি ছোট্ট একটা মোটরসাইকেল তোলা হচ্ছে। এদিকে মানুষজন একবারে নাই, হাতে গোনা কয়েকজন মানুষ। তো ইনশাল্লাহ দৃশ্যগুলো দেখতে থাকেন। আজকে যেহেতু প্রচণ্ড বাতাস বয়ে চলছে এই মুহূর্তেও যদি দেখেন, এবং বৃষ্টি তো আছেই, কিছু কিছু বৃষ্টি আবার কিছু কিছু বাতাস। তো মোটামুটি আমরা নৌকা এখন ছাড়লাম। তো জলেশ্বর ঘাট দেখতে পাচ্ছেন। জলেশ্বর ঘাট থেকে সরাসরি আমরা এই বুড়াবুড়িতে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন এমবি নীলগিরি। যেহেতু বুড়াবুড়ি ঘাট এখনও রয়েছে, আর বুড়াবুড়ি পাথরগুলো দেখতে পাচ্ছেন নদীর মাঝে অতটাই আর কি ভালো লাগে, যেটা আর কি ফেমাস, সব থেকে ফেমাস আমাদের এখানে বুড়াবুড়ি ঘাটে এই দুই পাথরই কিন্তু ফেমাস। আর একটা কথা যে আমাদের জলেশ্বর নৌকা ঘাট থেকে এখনও কিন্তু ফেরি চলাচল করছে না, তবে বুড়াবুড়ি ঘাট থেকে অবশ্যই কিন্তু ফেরি চলাচল করছে। এমবি নীলগিরি যেটা এই দেখতে পাচ্ছেন সম্মুখে, এমবি নীলগিরি কিন্তু ইতিমধ্যে আরম্ভ হয়ে গেছে, প্রায় পনেরো দিন হলো আর কি আরম্ভ হয়ে গেছে। আর আমাদের জলেশ্বর এখনও কিন্তু সেই কাঠের নৌকা, কাঠের সেই লঞ্চ বা যেটাই আর কি বলেন, মানে বড় নৌকা। তো এটা আসলেই বলতে গেলে আমাদের জলেশ্বরে মানে বাতাসের দিন, বৃষ্টির দিন, এটা ঠিক না। মানে আগে যে ছিল এমবি প্রতিমা নাকি একটা নাম ছিল আর কি, তো সেটা যদি আমাদের ঘাটে আসতো তাহলে কিন্তু অনেকটা ভালো হতো। তো দর্শক যাই হোক আর কি দেখতে থাকেন। ইতিমধ্যে আমরা যেহেতু Dhubri পাবো পাবো অবস্থা, মোটামুটি সেই মতো অবস্থায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এমবি নীলগিরি ওরা বৃষ্টির মাঝে অতটা সুন্দরভাবে বসে আছে, আর আমরা কিন্তু অন্যরকমভাবে এই জাহাজের উপরে বসে আছি।
তো ইতিমধ্যে আমরা Dhubri পেয়ে গেলাম। তো Dhubri ঘাটে দেখতে পাচ্ছেন বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। তার মাঝে একজনকে গা ধুতে দেখছেন নদী থেকে পানি তোলে। যেহেতু এতটাই বৃষ্টি, তো Dhubri ঘাট কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি। এই হলো সেই Dhubri. আর আজকে সেরকম আর কি ভিডিও বানাইতে পারলাম না, কারণ এতটাই বৃষ্টি, কি আর বলবো, প্রচন্ড বৃষ্টি। আপনারা যদি বৃষ্টি দেখেন। আর এই হলো একটা জাহাজ, তারপরে এদিক সেদিকে। আর এই ছিল এমভি নীলগিরি, যেটা আমি দেখিয়েছিলাম আপনাদের। এটা কিন্তু আমাদের অনেক আগে কিন্তু এসে পৌঁছেছে এখানে, কারণ এই জাহাজগুলোর স্পিড অনেকটা বেশি হয়। তো যাই হোক দর্শক, এতটুকু, আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Dhubri আসার পথে সেরকম কিছু আর কি কি দেখাবো, মানে এতটাই বৃষ্টি, বিশেষ করে আর কি যে পীরবাড়িতে দোকান চুরি হওয়া, এটা এই ভিডিওতে বলছি, কারণ পীরবাড়ির এত দোকান চুরি, মানে এটা কিন্তু প্রতিরোধ হচ্ছে না। Dhubri আসার ভিডিওতে আমি ওই কথাটাও বললাম যে বিশেষ করে প্রশাসন এবং পীরবাড়ির যারা বাসিন্দা রয়েছে তারা আর কি কমপক্ষে হলেও বাজারটা ডিউটি দেওয়া, নাইট ডিউটিতে বাজারের যে গার্ড থাকে সেটা আবার চালু করে, তা না হলে কিন্তু পীরবাড়ি মার্কেট চুরি শেষ হয়ে যাবে। তো Dhubri আসার পর এখন কাজ শেষ, বাড়ির দিকে যাচ্ছি। তো মোটামুটি এই হলো ধুবড়ির সেই গুরুদুয়ারা। আর এই পাশে হলো Dhubri টু ফুলবাড়ি যে ব্রিজ হচ্ছে, দেখতে পাচ্ছেন সেই ব্রিজের খুঁটিগুলো ইতিমধ্যে যদি দেখেন, মোটামুটি অনেক কয়টা খুঁটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সরাসরি দেখেন আর কি, এই যে এখনো কিন্তু পুরো দমে কাজ চলছে এখানে। তো যাই হোক, আমরা যেহেতু আর কি বাড়ির দিকে চলছি, হ্যাঁ আজকের ভিডিও এতটুকুই। আবারও দেখা হচ্ছে। প্রচণ্ড বৃষ্টি গেল, সকালের কিছু আপডেট আর কি রয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। ব্লগার হারুনে আজকে আসলাম। আসসালামু আলাইকুম।